হাই ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আশা করছি ভালোই আছো, আমিও ভালো আছি। আমার দিদির ছেলের বিয়ে হয়েছে, তো সেই বিয়ের ভিডিও আইবুড়ো ভাত থেকে শুরু করে গায়ে হলুদ, বিয়ে, reception সমস্ত ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করেছি। যখন যতটা পেরেছি যতটুকু তুলেছি। তো বিয়ে বাড়িতে জানো নানা রকম কাজকর্ম থাকে, নানা দিকে মানুষ ব্যস্ত থাকে, তো ওর মধ্যে আমি চেষ্টা করেছি যেন কিছু কিছু সুন্দর মুহূর্তগুলো সেগুলোকে আমি আমার ক্যামেরাবন্দি করতে পারি আর তোমাদের সঙ্গে যেন শেয়ার করতে পারি। কারণ গিফট আনবক্সিংয়ের যে ভিডিও সেটা আজ তোমাদের সঙ্গে শেয়ার করব, মানে আমাদের নতুন বউ কি কি গিফট পেলো তোমাদের সেটা শেয়ার করব। তোমরা দেখতে থাকো, তোমাদের ভালো লাগবে।
এই যে বন্ধুরা সব গিফট নিয়ে বসে পড়েছে। এই সব কিছু একা যদি কেউ এগুলো Unboxing করে তো অনেকটা সময় লেগে যাবে, তাই জন্য দুজনকে বসানো হয়েছে। এই যে আমার দিদির মেয়ে আর এপাশে নতুন বউ। একটা ডিনার সেট, একটা শাড়ি, একটা বেড কভার। এটা একটা সুন্দর শোপিস গণেশের, আর এইটা ওর খুব পছন্দ হয়েছে। এই যে একটা শাড়ি, কি আমি শাড়ির নাম বলতে পারবো না।
ও প্লেট না, শুধু কাপ।
Cup set, bed cover.
হ্যাঁ, এটা কাজে লাগবে, কাজে লাগবে।
এটা খুব সুন্দর একটা সেট, ওর খুব পছন্দ হয়েছে, আমাদের সকলেরই খুব পছন্দ হয়েছে। আর এই একটা শাড়ি, গিফটের মধ্যে ভালো মন্দ সব রকমই থাকে, কিন্তু আশীর্বাদটাই বড় কথা।
ওয়াও,
বোল সেট আর কাপ সেট, এটা খুব সুন্দর ডিজাইন করা। আশেপাশে অনেকেই বসে আছে, দুই দিদি, মাসি, মা, দুই জামাইবাবু, আর ওই যে পুচকাটা পিছনে দাঁড়িয়ে আছে।
সমেত এটা মানে ভালো জিনিস এটা। ওয়াও,
এই সেটটাও খুব সুন্দর।
হুম হুম, গোল। কি এটা?
এটা একটা ব্ল্যাঙ্কেট,
ওয়াও, এটা ভালো ভালো জিনিস এটা, কাশ্মীরি শাল।
এটা কাশ্মীরি শাল, খুব সুন্দর হয়েছে এটা। আর এই শাড়িটাও খুব সুন্দর,
শাড়ি সুন্দর, শাড়িটা,
এই শাড়িটাও খুব সুন্দর।
শাড়িটা সুন্দর,
এই গ্রিন কালারটা তো খুব চলছে এখন।
সুন্দর শাড়ি।
এটা দেখো কি সুন্দর একটা ফটো ফ্রেম, রাধা কৃষ্ণ।
এদিকে এদিকে একটুখানি ঘোরা, এদিকে জানলার লাইটটা পড়ছে ওইদিকে। দারুণ সুন্দর, ওয়াও, দারুণ শাড়ি।
এই শাড়ি কালারটাও খুব সুন্দর।
বেড কভার, বেড কভারের সেট। এই একটা শাড়ি, দেখো কালারটা কত সুন্দর।
সুন্দর শাড়ি, এটা ঢাকাইয়ের মধ্যে।
প্রত্যেকটা শাড়ি খুব সুন্দর সুন্দর। একটা ঢাকাই,
হ্যাঁ দাঁড়া দিচ্ছি। বাহ
এটা ফুলের সাজি,
সুন্দর। ও তোমার আছে শাড়িটা? ও ওটা আচ্ছা হ্যাঁ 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 খুলো খুলো খোলো। না ওইটা থাক, খালি লালটা।
একটা লাউ পালা সেট, কাপলেট। ওইদিকে একটা ইয়েলো কালারের শাড়ি,
ওই সেই সেই কম্বল চাদর যেগুলো হয় না, মোটামুটি কম্বল চাদর।
একটা চাদর।
হুম, মনে করলে এটা একটু বের কর, ওইটা একটু বের কর। এই কালারটা হেভি লাগছে।
এই শাড়িটা খুব সুন্দর কালারটা, মিল্টনের একটা হটপট। এই শাড়িটা দারুণ, কি শাড়ির নাম বলতে পারবো না। আর একটা বেড কভার, আবার একটা শাড়ি, একটা চুড়িদারের পিস, যে দিয়েছে খুব ভালো কাজ করেছে।
কাঁচি কাঁচি মন্দিরা কাঁচি দে, মন্দিরা কাঁচি দে।
মেয়েরা তো সবসময় শাড়ি পরে থাকবে না, পরাটা সম্ভবও নয়। চুড়িদার তো পরবেই, চুড়িদার নাইটি সবই তো পরবে, কুর্তি। তো ওরকম গিফট দিলে খুব সুবিধা হয়।
এটা বেড কভার, এর একটা শাড়ি,
এটা ভাল লাগে একবারে পরলে। তিনজনে দেখালে আমি কি কোনটা দেখাবো? এই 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 ইয়েতে ঘড়ি লাগাবি।
এই একটা ওয়াল ক্লক,
হুম হুম, এরকম জায়গা হোক বা বিছানার চাদর, বিছানার চাদর লাল হলুদ।
এই একটা শাড়ি,
না না, এই বা দারুণ দিয়েছে ব্যাগটা।
এই একটা সাইড ব্যাগ।
একটুখানি দেখি।
সাইড ব্যাগটা খুব সুন্দর, কালারটা খুব সুন্দর। বেড কভারের সেট, এটা ফটো ফ্রেম, ওর ফটো দিয়ে বানিয়ে এটা গিফট করেছে।
সব ফটোগুলো নিয়ে
এটা তাঁতের শাড়ি, এটা মিক্সার গ্রাইন্ডার, এটা ছাপার শাড়ি,
পেন্সিল স্কেচ।
এটা ড্র করেছে ওর এক বন্ধু। এই সোনার কিছু জিনিস। বন্ধুরা, এগুলো সবই reception এ যেগুলো এখানে পেয়েছে সেই গিফটগুলো দেখানো হয়েছে। এই যেগুলোতে ক্যাশ টাকা। বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে লাইক করে দিও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, প্লিজ আমার পাশে থেকো। এই হারটা খুব সুন্দর, হার কানের,
সবাই একটু লাল লাল কিনবে।
কানের।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর এই পলা আংটি তো অনেকেই পেয়েছে, যে কানের ছোট ছোট দুটো, এই যে নাকের।
ও নাক ফোটানো নেই তো আমার মতন কেস। না মানে আমি ফুটিয়েছি, পরে পরে ফুটিয়েছি। এটাও একটু একটু ব্ল্যাক এরকম।
এটাও একটু মানে খয়েরি।
গিনি আংটিটা এটা মানে দিদির ছেলে যে সৌরভ, সে দিয়েছে, আর পাশের আংটিটা দিদির মেয়ে দিয়েছে।
আর টিন্টু, এটা কে দিয়েছে? টিন্টু। এটা কে দিয়েছে? টিন্টু তো।